আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই মস্তিষ্ক বা ব্রেনের কার্যকারিতা লোপ পাওয়া শুরু করে, অর্থাৎ হ্রাস পেতে থাকে। তবে আশার বাণী হচ্ছে বা চিকিৎসা বিজ্ঞানের ভাষা হচ্ছে কিছু নিয়মকানুন বা গুড হ্যাবিটস যা মস্তিষ্ক বা ব্রেনের কার্যকারিতা ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। খাবার আমাদেরকে মস্তিষ্ক বা ব্রেনের কার্যক্রম ঠিক রাখার জন্য ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে, যেমন বাদাম, কলা, স্ট্রবেরি, কমলা, ব্লুবেরি, জাম, এরকম অনেকগুলো ফল আছে। আবার সবজির মধ্যে রয়েছে ব্রোকলি, টমেটো, সবুজ শাকসবজি, তৈলাক্ত মাছ, এগুলো আমাদেরকে খাওয়ার অভ্যাস করে তুলতে হবে। কারণ এই সকল খাবারে যে উপাদানগুলো রয়েছে যা আমাদের মস্তিষ্কের বা ব্রেনের কার্যক্রম বা কার্যকারিতা ঠিক রাখতে সাহায্য করে থাকে। তো আমরা যদি মস্তিষ্ক বা ব্রেন ঠিক রাখি তাহলে শরীরের অন্যান্য অর্গান বা পার্টসগুলো সঠিক থাকবে। যেমন একটি পরিবারের অভিভাবক বা কর্তা যদি সঠিক থাকে তাহলে পরিবারের অন্যান্য সদস্যগুলো সঠিকভাবে কাজ করবে বা সঠিকভাবে চলাফেরা করবে। ঠিক তেমনই আমাদের মস্তিষ্ক বা ব্রেন যদি ঠিক থাকে তাহলে অন্যান্য অর্গান বা পার্টসগুলো সঠিকভাবে কাজ করবে। সুতরাং আমাদের ব্রেন বা মস্তিষ্ক ঠিক রাখার জন্য এ জাতীয় খাবারগুলো খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। বিভিন্ন রোগ, যে কোনো রোগ শরীরে বা দেহে দেখা দেওয়া মাত্রই নির্মূল করে ফেলতে হবে। কারণ শরীরে যদি কোনো রোগ সৃষ্টি হয়ে থাকে তাহলে সেটা মস্তিষ্কের জন্য বা ব্রেনের জন্য একটি বাড়তি চাপ বা বোঝা হয়ে থাকে। বিভিন্ন রকমের রোগ যেমন IBS, liver cirrhosis, piles, cancer, diabetes, এই ধরনের যে আরও কঠিন কঠিন রোগ রয়েছে, এগুলো যদি আমরা শুরুতেই নির্মূল না করি তাহলে অন্যান্য অর্গান বা পার্টসগুলো সঠিকভাবে কাজ করবে না, যেমন কিডনি, লিভার, স্টোমাক।
এগুলো যদি সঠিক না থাকে, এগুলো যদি ভালো না থাকে, এগুলো যদি সঠিকভাবে কাজ না করে, তাহলে আমাদের ব্রেনের উপর বাড়তি প্রেশার বা চাপ সৃষ্টি হয়ে যাবে। যেমন শরীরের কোথাও যদি মশা পড়ে, তাহলে মস্তিষ্ক বা ব্রেন সঙ্গে সঙ্গে সিগন্যাল দিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গে হাত সে জায়গায় চলে যাবে। আর যদি আমার হাত ভালো না থাকে, তাহলে তো সেক্ষেত্রে সেই মশা সেখানে আক্রমণ করবেই। ঠিক তেমনই আমাদের কিডনি, লিভার, স্টমাক, লাংস এগুলো যদি সঠিক বা ভালো না থাকে, তাহলে মস্তিষ্ক কখনোই সঠিক বা ভালো থাকতে পারে না। কারণ হলো প্রত্যেকটা অর্গানের সাথে মস্তিষ্ক বা ব্রেনের একটা সুসম্পর্ক রয়েছে। যেমন স্টোমাককে বলা হয় দ্বিতীয় মস্তিষ্ক বা ব্রেন, অর্থাৎ এখান থেকে যাবতীয় মস্তিষ্কের খাবার সরবরাহ হয়ে থাকে। মস্তিষ্কের বা ব্রেনের খাবার হচ্ছে অক্সিজেন, গ্লুকোজ, যা স্টোমাক থেকেই সরবরাহ হয়ে থাকে। বিশুদ্ধ পানি পান করার অভ্যাস গড়ে তুলতে হবে। আমাদের দেহের অর্থাৎ আমাদের ব্রেনের 73% জলের তৈরি। সুতরাং মস্তিষ্কের বা ব্রেনের রক্ত সঞ্চালন ক্ষমতা যেন ঠিক থাকে, মস্তিষ্ক যেন সঠিকভাবে কাজ করে, সে কারণে আমাদেরকে বিশুদ্ধ পানি পান করার অভ্যাস গড়ে তুলতে হবে। যেমন আমি যদি একটি গাছ লাগাই এবং সে গাছে যদি ঠিকমতো সেচ না দিই, তাহলে পানির শূন্যতায় একসময় সে গাছ মারা যাবে। তো ঠিক তেমনই আমি যদি নিয়মিত পানি সেবন না করি, তাহলে শরীরের অন্যান্য সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো পানির শূন্যতায় ভুগবে। সুতরাং আমাদেরকে নিয়মিত নির্দিষ্ট পরিমাণ পানি গ্রহণের অভ্যাস গড়ে তুলতে হবে। ঘুম মস্তিষ্ক বা ব্রেনের সুস্থতা বাড়ায়। যেমন একজন লেবার যদি সারাদিন মাঠে কাজ করে, তাহলে কাজের ফাঁকে ফাঁকে তাকে বিশ্রাম নিতে হয়। কারণ হলো এই বিশ্রাম থেকেই তার দেহে নতুন করে শক্তি সঞ্চয় হয় এবং যখনই দেহে আবার শক্তির সঞ্চয় হয়, তখনই অন্যান্য অর্গান বা পার্টসগুলো কাজ করার জন্য আগ্রহী হয়ে ওঠে, অর্থাৎ কাজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। ঠিক তেমনই ব্রেনের বা মস্তিষ্কের রেস্ট বা বিশ্রাম হচ্ছে ঘুম। অর্থাৎ যদি আমি সঠিকভাবে ঘুমাই এবং ব্রেন বা মস্তিষ্কের জন্য প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। যদি আমরা এই সঠিক ঘুম পাড়ার অভ্যাস গড়ে তুলি তাহলে আমাদের মস্তিষ্ক বা ব্রেন ঠিক থাকবে এবং ব্রেন বা মস্তিষ্ক যদি ঠিক থাকে তাহলে আমাদের শরীরের অন্যান্য সকল অর্গান বা পার্টসগুলো সঠিকভাবে কাজ করবে। নেশা জাতীয় খাবার যেমন অ্যালকোহল, মদ, এগুলো ব্রেনের মারাত্মক ক্ষতি করে থাকে। সুতরাং আমাদেরকে এই নেশা জাতীয় খাবার এগুলো বর্জন করে তুলতে হবে। ডিপ্রেশন বা দুশ্চিন্তা মস্তিষ্ক বা ব্রেনের উপর ব্যাপক প্রভাব ফেলে থাকে। তো মস্তিষ্ক বা ব্রেনের কার্যক্রম ঠিক রাখার জন্য, এর কার্যকারিতা ভালো রাখার জন্য ডিপ্রেশন আমাদেরকে ত্যাগ করতে হবে। তো ডিপ্রেশন ত্যাগ করার জন্য, ডিপ্রেশন থেকে মুক্ত থাকার জন্য বা ডিপ্রেশন যেন শরীরে কাজ না করে এর জন্য কতগুলো নিয়মকানুন আমাদেরকে মেনে চলতে হবে। যেমন ভালো বন্ধু তৈরি করতে হবে। তো ভালো বন্ধু তৈরি করা তো অতি সহজ বিষয় নয়, তারপরও পরিবারের অন্যান্য সকল সদস্যদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে, পাড়া প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে এবং প্রত্যেকের সঙ্গে হাসি খুশিতে থাকতে হবে। অর্থাৎ হাসি খুশি মনোভাব নিয়ে সবার সঙ্গে চলাফেরা করতে হবে, তাহলে আমাদের ডিপ্রেশন বা দুশ্চিন্তাগুলো কেটে যাবে। সময়ের কাজ সময়ে করতে হবে। অর্থাৎ আমরা যদি আজকের কাজ কালকে করব বলে রেখে দিই তাহলে মস্তিষ্ক বা ব্রেনের উপর ব্যাপক চাপ পড়ে যাবে। যেমন একজন মানুষকে যদি বলা হয় 3 মণ বোঝা মাথায় নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হবে, তো দেখা যাচ্ছে যে তার বহনের ক্ষমতাই হচ্ছে 1 মণ, তাহলে তো সে 3 মণ বোঝা অন্য জায়গায় নিয়ে যেতে পারবে না। ঠিক তেমনই আমরা যদি সময়ের কাজ সময় না করি, কাজগুলো যদি জমা করে রাখি, ফেলে রাখি, তাহলে স্বাভাবিকভাবেই সেগুলো অন্য এক সময় করার জন্য মস্তিষ্ক বা ব্রেনের উপর বাড়তি চাপ পড়বে, এতে ব্রেনের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। সুতরাং সময়ের কাজ সময় আমাদেরকে করার অভ্যাস গড়ে তুলতে হবে। লক্ষ্য উদ্দেশ্য দীর্ঘায়িত হতে হবে। অর্থাৎ একটি লক্ষ্য উদ্দেশ্য করলাম এবং সেটা সুসম্পন্ন হয়ে গেল, সেটা বাস্তবায়ন হয়ে গেল, তাহলে যদি আমি একেবারে সেখান থেকে দূরে সরে আসি এবং পরবর্তীতে আরও যদি কোনো লক্ষ্য বা উদ্দেশ্য গ্রহণ না করি তাহলে কিন্তু আমাদের মস্তিষ্ক বা ব্রেন ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। সুতরাং মস্তিষ্ক বা ব্রেনকে সচল সজাগ রাখার জন্য, অ্যাক্টিভ রাখার জন্য আমাদেরকে পরবর্তীতে আরেকটি লক্ষ্য বা উদ্দেশ্য নির্ধারণ করতে হবে। তাহলে সেখানে আমাদের ব্রেনের বিভিন্ন কোষ বা সেলগুলো সঠিকভাবে কাজ করবে। এক্সারসাইজ বা ব্যায়াম মস্তিষ্ক ঠিক রাখার সবচাইতে গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে এক্সারসাইজ বা ব্যায়াম। ব্যায়াম বা এক্সারসাইজ শরীরের অন্যান্য সকল অভ্যন্তরীণ এবং বাইরের পার্টসগুলোকে সঠিক রাখে। অভ্যন্তরীণ অর্গান যেমন কিডনি, লিভার, স্টোমাক, বাইরে পার্টস হাত পা, নাক, চোখ, কান, মুখ, অর্থাৎ সকল অঙ্গ প্রত্যঙ্গকে সজাগ রাখার জন্য বা অ্যাক্টিভ রাখার জন্য, এদের রক্ত সঞ্চালন ক্ষমতা ঠিক রাখার জন্য ব্যায়াম বা এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, যদি আমরা আমাদের মস্তিষ্ক বা ব্রেনকে অ্যাক্টিভ রাখতে চাই, ভালো রাখতে চাই, তাহলে আমাদেরকে নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। তাহলে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। ধন্যবাদ সকলকে।